বিয়ের পর প্রথমবার তোমাদের বৌদিকে নিয়ে ঘুরতে যাচ্ছি। আর আজকে আমরা যাব মামার বাড়ি, আর সেখানে আমরা মন্দির ঘুরবো, মাঠ যাব এবং মাছ ধরবো, আর অনেক এনজয় করেছি, পুরোটাই কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এটা তোমার বৌদির সঙ্গে প্রথম ভ্লগ হতে চলেছে।
তো আমার বউকে নিয়ে মামার বাড়ি যাচ্ছি প্রথমবার। আমরা আজকে ঘুরতে যাচ্ছি বিয়ের পরে। শ্বশুর বাড়ি গেছি, কোনো আত্মীয় বাড়ি যাইনি, আজকে প্রথমবার যাচ্ছি। আর বউয়ের সাথে এটাও প্রথম ব্লগ। আর দেখুন প্রথম দিনেই রেলগেট পড়ে গেছে বাজারে, আর বাজারের মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে এই রেলগেটের জন্য। মানে যখন আসবো তখনই কিন্তু পড়ে থাকছে, মানে ট্রেন আসার মোটামুটি 15 থেকে 20 মিনিট আগেই কিন্তু এই রেলগেট ফেলে দেয়।
এরপর দেখি ঝড়ের গতিতে একটি মালবাহী ট্রেন চলে আসছে, আর এরপরে আমি গাড়ি স্টার্ট দিয়ে দেই।
ফাইনালি এখন ট্রেন চলে আসছে, ট্রেন চলে আসছে, এবারে স্টার্ট দিয়ে দেবো আর চলে যাবো। কিন্তু এখন মালগাড়ি অনেক টাইম লাগবে এটা পার হতে। এটা ভয় লাগছে যে দ্বিতীয় যদি আবার ওই পাশ দিয়ে ট্রেন থাকে তাহলে খুলবেই না।
যখন আমরা দুজন মাঠের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখি মাঠের রাস্তা পুরো ফাঁকা, তাই রাস্তার এবং মাঠের একটু ভিডিও করে নিই।
এখন আমরা বাইকে করে যাচ্ছি। দেখো কোথায় যাচ্ছি বলো তো?
বন্যেশ্বর,
কার বাড়ি?
মামার বাড়ি।
এখন আমরা বন্যেশ্বর মামার বাড়ি যাচ্ছি।
এরপর আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম, তখন দেখি যে রাস্তার ধারে একজন আখের রস বিক্রি করছে, আর আমরা সেখানে দাঁড়াই এবং রস খাই।
তো আমরা এখানে রাস্তায় দাঁড়িয়েছি, এখানে দেখুন রস বিচছে, এখানে আমরা রস খাবো।
ভিডিও।
ধর ধর ধর।
ajob science নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? এই যে মামার বাড়ি বন্যেশ্বর। হ্যাঁ,
এরপর আমরা দুজনে রস খাই এবং কিছুক্ষণের মধ্যেই মামার বাড়ি চলে যাই।
ফাইনালি আমরা মামার বাড়ি চলে এসেছি। শরবত দিয়েছে আমাদেরকে, শরবতটা খাই দাও,
তো শরবত দেন চা
জল না শরবত যাবে না।
শরবতটা বলে দিলে ভিডিওতে।
যা চলে যা বাবা।
একদম শরবত, চিনি আর লবণ আর লেবু।
শরবত খাওয়ার পর মামা বলে যে আমি জমিতে বীজ দিতে যাব, তখন আমি মামার সঙ্গে চলে যাই।
এখন জমিতে বীজ দিতে যাচ্ছি মামার সঙ্গে। পিঠে এবার আমি নিয়ে নিয়েছি স্প্রে ট্যাঙ্কি। মানে এই পাশে এটা যদি দাবি তাহলে এখান থেকে ভ্যাকুয়াম প্রেসার তৈরি হবে। আমার পিঠে একটা আছে আর মামার পিঠে একটা। মামার এটা হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিক মানে ব্যাটারি চালিত, আর এটা হাত চালিত। ওটাই সুইচ দাবলেই একদম প্রেসার হবে, এয়ার প্রেসার, এবং বেরোবে। আর এটা হাতল আছে, দেখালাম তখন বেরোবে। আর আমরা যাব ওই সামনে গাছ দেখতে পাচ্ছেন ওইখানে। আজকে ধানের জমিতে প্রথমবারের মতো বীজ দিতে যাচ্ছি। এখন আমরা গাছটার কাছে চলে এসেছি। দেখুন মধ্যে মাঠে একটাই গাছ, অনেক রোদের সময় কিন্তু এটাই ছায়া দেয়।
এরপর মামা ট্যাঙ্কিতে বিষ মেশায়। 16 লিটার জলে মাত্র 30 ml বিষ মেশায়, যেটা পোকামাকড়ের জন্য অনেক বিষাক্ত।
কত ml এটা?
যদি মানুষ খায় তবে কি হবে সেটা ভেবে দেখুন।
দেখুন মামা বীজ দেওয়া শুরু করেছে, আর এই ট্যাঙ্কিটাও লোড হচ্ছে, এইটাতে আমি দেব। এবার দেখুন বীজ দিচ্ছি আমি, হয়ে গেল। কিন্তু হাতল নিয়ে এক হাতে তো আর ক্যামেরা ধরা যাবে না। তো এখন পর্যন্ত দুটো জমি কমপ্লিট হয়ে গেল। আর একটা দেখো ডাম্পার, মানে স্প্রে ড্রাম ভর্তি করে নিলাম। আর মামা ইলেকট্রিক মেশিনে ওইদিকে স্প্রে করছে। মামি আসছে, এটা তুলে দেবে এবং আমি আবার স্প্রে করতে লাগবো। এই জমিটা হলেই কমপ্লিট হয়ে যাবে আর বাড়ি চলে যাবো। সূর্য দেখো, আমাদের বীজ স্প্রে করা কমপ্লিট হয়ে গেল। আর দেখুন সূর্যও ডুবে গেছে। আজকে আমরা পুজো দিতে যাচ্ছি। এখন মামার বাড়িতে আছি, বাইকে করে, এখানেই কাছে, তবুও বাইকে করে যাব।
এরপর আমরা বাইক বার করি এবং মন্দির চলে যাই।
মুছছে বাইকটা দেখো।
তো আমরা মন্দির চলে এসেছি। এই দেখো বাবুটা এখানে চলে গেছে, হেঁটে কি দেখছে কে জানি। এসো, বাইক এখানে দাঁড় করালাম আমরা। সামনেই দেখো মন্দির। হ্যাঁ, আর কত দর্শনার্থী এসেছে আজকে দেখুন, পেছনে বাইক যত গাড়ি সব। এবারে আমরা এই পুকুরে হাত পা ধোবো। দেখিও পিছলি পড়িও না, হাত পা ধো, হাত পা ধোও, পিছলি পড়িও না। দেখিও এইখান থেকে ধুয়ে দাও, নামতে হবে না, নামতে হবে। ওই পাশ যাও, ওই পাশ যাও।
এরপর আমি পা ধুয়ে নিই এবং বাচ্চা আছে এটাকেও পা ধুয়ে দিই। এবং আমরা সামনেই একজন প্রসাদ বিক্রি করছিল এবং ফুল বিক্রি করছিল, তার কাছে সেগুলো কিনে আমরা মন্দির চলে যাই।
এখানে একটা দিদা আছে, দিদার কাছে আমরা ভোগ নিচ্ছি। যা দিবেন দেন আপনি, ফুল টুল এগুলো দিবেন না?
সব দিচ্ছি।
এখানে প্রত্যেক দিন থাকেন আপনি?
না, এই সোমবার সোমবার।
প্রত্যেক সোমবার?
হ্যাঁ, আর এমনি বিনিবারে এলে বাড়িতে ভোগ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এখানেই বাড়ি নাকি আপনার?
হ্যাঁ, আর ভোগ 12 মাসই থাকে।
উপরে গেল ধুতুরা ফুল ওটা মন্দিরে দিয়ে দেবো নাকি?
হুম, ঠাকুর আছে, ঠাকুরের পূজা করে প্রসাদ দেবে।
এবারে ফাইনালি আমরা মন্দিরের উপরে উঠে গেলাম। আর ভিড় দেখুন এখানে। ওকে ধরো, ওকে ধরো।
আজকে সোমবার, আজকের দিনে এই মন্দিরে অনেক ভিড় হয়। আর আজকে আমরা পুজো দিতে এসেছি, আর আজকেও অনেক ভিড়। আর আমরা অনেকক্ষণ ওয়েট করার পর পুজো দিয়ে বেরিয়ে চলে আসি।
তো ফাইনালি আমাদের পুজো কমপ্লিট, দেখুন এবারে বেরোবো। হ্যাঁ পিয়ম, এবারে আমরা আখের রস খাবো। দেখুন কি খাবা বাবু,
রস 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 রস।
কি খাবা বলো? আখের রস। মন্দিরের সামনে এখানে গরমের দিনে আখের রস।
লাও।
খাও, পাইপে ধরে খাও। এবারে আমরা বাড়ি চলে এসেছি পুজো দিয়ে। এবারে ছোট মামাদের বাড়ি চলে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় আবার?
ছোট মামাদের বাড়ি।
এরপর আমরা ছোট মামাদের বাড়ি চলে যাই, আর সেখানে আমি ছিপ ফেলি, আর সেখানে দেখি একসঙ্গে দুটি মাছ লাগে।
দেখুন একসঙ্গে দুটো মাছ। আরে কঠিন ব্যাপার। দেখা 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 দেখা, মাছ দুটো ই করে দেখা, এই দুটোকে ই কর, ভাগ কর। দেখুন একসঙ্গে দুটো মাছ লেগেছে, খোল। তো বন্ধুরা এখন আমি ছিপ ফেলছি, আর এইমাত্র একসঙ্গে দুটি মাছ লেগেছে। পুকুরটা দেখুন কত বড়। মামার বাড়ি থেকে আমরা চলে যাচ্ছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের মামার বাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি।
ওরে বাবারে, ঘুরে দিলে।
অনেক মশা, তাই চশমা পরে নিয়েছি। আর এখন বাজছে সন্ধ্যা বেজে 6টা।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের প্রথম ভিডিও কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে লাইক করে দেবেন।